সো ফাইনালি বন্ধুরা, তোমরা আজকে একটা কম্পিটিশানের আপডেট ভিডিওয় স্বাগত। অনেকেই সোশ্যাল মিডিয়ায় দেখছো যে কাঁথির অবস্থা কিন্তু খুব খারাপ, শোচনীয়। পুলিশ পুরো একদম সেট আপের পেছনে পড়ে রয়েছে। সেট আপের এখন বর্তমান অবস্থা খুব খারাপ, চারিদিকে কিন্তু কম্পিটিশান সেট আপ বাজানো থেকে ছোটো সেট আপ থেকেও কিন্তু চালানো যাচ্ছে না। দেখছো তোমরা সোশ্যাল মিডিয়ায় অনেক নিউজ। তো বর্তমানে পরবর্তীতে কি হবে সেটা কিন্তু কেউ বলতে পারছে না। আস্তে আস্তে সেট আপ কিন্তু বন্ধের মুখে, কারণ এটার কিন্তু দায়ী সম্পূর্ণ কিন্তু আমাদের নিজেরা হচ্ছে। যেখানে সেট আপের জায়গায় সেখানে 3টে 4টে ডবল সেট আপ করে প্রশাসনের চোখে পড়ে যাচ্ছে। সেই সমস্ত বিভিন্ন রকমের কিন্তু রয়েছে, সেদিকে যাচ্ছি না। অবশ্যই ছোটোখাটো কম্পিটিশান তোমাদেরকে একটা আপডেট ভিডিওয় স্বাগতম। তো তোমরাকে ছোটো একটা আপডেট দিব। তো সেটা হচ্ছে শালবনির কাছে আমচূড়া বলে জায়গাতে, সেখানে একটা 4টি সেট আপের কম্পিটিশান রয়েছে। তো কী কী সেট আপের কম্পিটিশান তোমরাকে অবশ্যই বলবো এই ভিডিওর মাধ্যমে। ওভার লোকেশানটা তোমরাকে বলে দিই। শালবনি থেকে তিলাখোলা রাস্তাতে কিন্তু 5 কিলোমিটার আসতে হবে চূড়া ভাউদি লাইনে। তো সেইখানে পড়বে কিন্তু আমচূড়া, সেখানে কম্পিটিশানটা রয়েছে। মেনলি আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে সেট আপগুলো ফিটিং হবে, শনিবার দিন সেট আপগুলো কম্পিটিশান করবে। অবশ্যই সমস্ত সেট আপ কিন্তু বসে বাজবে, কার কী সেট আপ রয়েছে সমস্ত ডিটেলস এই ভিডিও রয়েছে। তো প্রথমেই বলবো sm music রয়েছে, nirmal sound রয়েছে, challenger sound রয়েছে এবং তমলুকের Suman sound. তো Suman sound বলতে পাল্টাগড়ে যে Suman sound তোমরা দেখেছো পাল্টাগড় বক্স কমিটিতে, সেই Suman sound যতটা শোনা গেল। তো অবশ্যই sm মিউজিকের সামনাসামনি বসবে কিন্তু challenger sound. তো sm মিউজিকের 24টা বক্সের এগ্রিমেন্ট রয়েছে এবং চ্যালেঞ্জার সাউন্ডের হয়তো 20টা স্পিকার বা 24টা স্পিকার কোনো একটা থাকবে সম্ভবত। তো দুজনেরও কিন্তু 50 হাতের মধ্যে ফেস টু ফেস কিন্তু কম্পিটিশান হবে বসে বসে। আর nirmal sound আর রয়েছে Suman sound তমলুকের। তো সুমন সাউন্ডের কী রইবে অবশ্যই আমার জানা নেই। তো অবশ্যই Suman sound থাকবে এবং nirmal সাউন্ডের থাকবে 8টি 6D box. এই প্রথমবার nirmal sound 8টি 6D বক্সের একটা বিরাট তাণ্ডব দেখাতে চলেছে, কারণ এই ফার্স্ট টাইম 8টি 6 বক্স একসঙ্গে বসে বাজাবে nirmal sound. অবশ্যই যারা দেখতে যাও কম্পিটিশান এবং nirmal সাউন্ডের এই 8টি 6 বক্সের রেজাল্ট কীরকম অবশ্যই চলে যেতে পারো। শনিবার দিন হবে কিন্তু শীতলা পুজো উপলক্ষে, আজ মেনলি বৃহস্পতিবার বললাম, তো সেটি হচ্ছে বাংলার 12 তারিখ পড়ছে। অবশ্যই লোকেশন আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যদি কেউ দেখতে চাও আসতে চাও কম্পিটিশানে। তো এখন কম্পিটিশান মেনলি কোনো দিকে খুব কম হচ্ছে, যদিও হচ্ছে সোশ্যাল মিডিয়ায় অতটা ভাইরাল হচ্ছে না, কারণ প্রশাসনের চোখে কিন্তু পড়ে যাচ্ছে, সেই হিসাব কিন্তু বাজেয়াপ্ত করছে, অনেক প্রবলেমের মুখে পড়তে হচ্ছে। তো এটা মেনলি ছোটোখাটো একটা কম্পিটিশান রয়েছে, বসে বাজবে, রোড শো নয়। তো যদি যারা দেখতে চাও অবশ্যই চলে আসতে পারো। আমচূড়াতে হবে, তোমরাকে বললাম, লোকেশান আমার ডেসক্রিপশনে পিন করে দেওয়া আছে, তোমরা বা কমেন্টও থাকবে, তোমরা দেখে নিতে পারো। তো বললামই sm music আর রয়েছে nirmal sound, challenger sound এবং Suman sound. তো 4টি সেট আপের একটা রেজাল্ট দেখবো আর কোন সেট আপের ভালো। অবশ্যই যারা দেখতে চাও চলে আসতে পারো। এবং আরেকটি সিঙ্গেল সেট আপ কিন্তু আসবে আমচূড়ার পাশের গ্রামে রাধানগরী বলে। তো ঘাটালের MSK একটা নিউ সেট আপ, তো সেই সেট আপটি ওখানে বসে বাজবে সিঙ্গেল। অবশ্যই আমার কাছে এইটুকুই খবর এসছে, যদি হয় অবশ্যই তোমরাকে একটা আপডেট দেবো। অবশ্যই সেট আপটি এই শনিবার নয়, এর পরের শনিবারে কিন্তু সেট আপটি বসে বাজবে রাধানগরেতে। অবশ্যই যারা জানো অবশ্যই যদি কনফার্ম জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলো যে আসছে কি না। তো MSK শুনলাম ঘাটালের। তো এইটুকুই আপডেট। আবার নেক্সট পরবর্তীতে আবার অন্য আপডেট নিয়ে আসবো। তো এটি রয়েছে পরশু দিনের আপডেট। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে। তো।